আসসালামু আলাইকুম। ফাইনালি অনেক বড় একটা সুখবর চলে আসছে, তা হচ্ছে হুরুপ নিয়ে। কখনোই ভাবি নাই এত সুন্দর একটা আপডেট আসবে। সেটা হচ্ছে যাদের নতুন হুরুপ আছে এক ডিসেম্বর থেকে, অর্থাৎ গতকাল থেকে এটা চালু হয়ে গেছে। আমার একদিন লেট হয়ে গেছে ভিডিও বানাইতে, কারণ নিউজটা আসল কিনা ওইটা যাচাই করলাম, আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক আছে। যাদের নতুন হুরুপ আছে এক ডিসেম্বর থেকে আপনার উনত্রিশ জানুয়ারি পর্যন্ত আপনার এই সুযোগটা থাকবে, অর্থাৎ দুই মাস সময় দিছে আপনার। এই দুই মাসের ভিতরে আপনারা যাদের হুরুপ আছে, নতুন হুরুপ মারছে, আপনারা চাইলে কাফালা হতে পারবেন। কারণ এই হুরুপের আপডেট নিয়ে আমার কাছে অনেক মেসেজ আসলো, ভাই এটা কোনো সুবিধা আছে কিনা বা কোনো সিস্টেম বের হয়েছে কিনা বা সরকার কোনো সুযোগ দিব কিনা। তো ফাইনালি একটা সুযোগ দিছে, অনেক বড় একটা সুযোগ। আপনারা এখন চাইলে কাফালা হইতে পারবেন। এই সুযোগে কাফালা না হইলে আপনারা নিজেরাই বুঝেন, সুযোগ সবসময় আসে না। অনেকে অনেক টাকা খরচ করতে চায়, শুধু হুরুপ কাটার জন্য দশ হাজার পনেরো হাজার রিয়াল দিতে রাজি আছিল, কিন্তু এই সুযোগটা তখন দিত না, অনেকে টাকা টোকা নিয়ে মেরে দিত। আর এখন দেখেন ফ্রিতে এই সুযোগটা আপনারা পাইছেন, ফ্রিতে সুযোগটা পাইছেন, আপনারা এখন কাফালা হয়ে যান। অনেকের কাফালা হয়েছে, আমি একজনের প্রমাণ পাইছি কাফালা সম্পূর্ণ হয়েছে। এই কারণে ভিডিওটা বানাইতে একটু লেট হয়েছে, কারণ প্রমাণ ছাড়া ভিডিও বানাইলে লাভ নাই, বক্করটা কয়ে দিলে হইব না। এখন।